আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। বিশেষ করে এর কালারটা দেখেন কি দারুণ। সো আমরা ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের যে নাম্বারগুলোতে আপনারা অর্ডার করতে পারবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে। প্রত্যেকটি নাম্বার অ্যাক্টিভ নাম্বার এবং প্রত্যেকটি নাম্বারেই আমরা অর্ডারগুলো নিয়ে থাকি। সো আপনারা জাস্ট যেটা করবেন, এই যে ড্রেসটা আজকে দেখাচ্ছি এটা একটি স্ক্রিনশট নিয়ে এখানে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে একসাথে অর্ডারটা প্লেস করে দিতে পারবেন। একদম ইজি অর্ডারটা প্লেস করা। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো ফার্স্ট অফ অল আমি একটু ড্রেসটা খুলে দেখাই। আজকে ড্রেসের কালারটা একটু বেশি সুন্দর। এই ড্রেসটার এর আগে আমরা আপনাদেরকে একটা কালার দেখিয়েছিলাম, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। এই কালারটা স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে এই কালারটাও নিতে পারেন। সো এখন আমি ড্রেসটা দেখিয়ে দিই। খুবই দারুণ একটি কালেকশন, সব আপুরাই পছন্দ করবেন। বিশেষ করে এটা ফ্যাব্রিকটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটি প্যাটার্নে এসেছে। তো এটা হচ্ছে কামিজটা, just have a look. Totally কামিজের মধ্যে ফ্লোরাল প্যাটার্নের উপরেই করা আছে, সাথে এখানে এমব্রয়ডারিগুলি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ফিনিশিংটা দেখেন, ফিনিশিং লাইনটা একদমই নিখুঁত স্টাইলে করা আছে এবং কামিজের নিচের এখানটায় বিশেষ করে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে এবং কামিজের মধ্যে অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। এই পাশে আপনারা যদি লক্ষ্য করেন, এখানে একটি প্যানেল আছে যেটা আপনারা নেকে দিয়ে অথবা হচ্ছে আর একটু STYLISH ভাবে এটার নিচে বা সালোয়ারের মধ্যে দিয়ে করে নিতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। কামিজের ব্যাক পোর্শনটা সেম থাকবে, তারপরেও দেখিয়ে দিচ্ছি কারণ নিজেরা দেখলে তখন ভালো লাগে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যাজ এ সেম ভাবে পাচ্ছেন, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার যেই ওনা আছে, ওনাটা দেখানোর আগে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিই। একদমই সফট প্যান্টের কাপড়টা। ওকে, রাইট now এটার ওনাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা ওনাটা স্পেশালি আমার কাছে বেশি ভালো লেগেছে because এটার কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর একটি কম্বিনেশন এসেছে। আর ওড়নাটা যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওতে আপনারা শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে আপনাদের মতামত জানিয়ে দিবেন কোন ডিজাইনটা কোন কালার আমাদের ভিডিওতে সবচাইতে বেশি ভালো লাগে আপনাদের, বা কোন টাইপসের ডিজাইন আপনাদের সবথেকে বেশি পছন্দ, অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন। সো সেই অনুযায়ী আমরা কিন্তু আপনাদের জন্য কালেকশন করতে পারি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস দিচ্ছি 1400 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।